এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
জি জি,
নাম্বার ওয়ান হচ্ছে পুশ স্টার্ট, দ্বিতীয় হচ্ছে আপনার ইকো ভার্সন আছে, ইকো মোড, তেল সাশ্রয়ী।
আচ্ছা,
যখন আপনি তেলে ড্রাইভ করবেন তখন এটা অবশ্যই আপনার তেল সাশ্রয়ী করবে।
ওকে,
আর এখানে হচ্ছে স্পোর্টস ভার্সন, হ্যাঁ, Sports mode.
জি জি।
1500 সিসির গাড়ি, ইয়ারলি এআইটি আসবে অনলি 25,000 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে একটা হুন্ডা কোম্পানির একটা জনপ্রিয় গাড়ি, যার বাৎসরিক এআইটি হচ্ছে অনলি 25,000 টাকা।
আচ্ছা,
একটা এইচইউভি নিয়ে এসেছি আপনাদের জন্য, Honda Vezel।
Honda Vezel model কত ভাই গাড়িটার?
Honda Vezel মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018। এই গাড়িটার সিসি হচ্ছে 1500।
এই জন্য ট্যাক্সটাও কম।
যদিও এটা এইচইউভি কিন্তু এটার সিসিটা হচ্ছে 1500, এই জন্য ইয়ারলি এআইটি হচ্ছে অনলি 25,000 টাকা।
সামনে থেকে শুরু করেন।
জি, চমৎকার আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি,
Double projection,
double projection headlight, বাম্পারের সঙ্গে built in fog light, after market nickel bumper লাগানো আছে। এটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। আপনার গাড়িটা হচ্ছে বডি কিট সহকারে, বডি কিট সহকারে, কালারটা চমৎকার, রিমটা ভাই অসাধারণ রিম, হ্যাঁ, হুন্ডা কোম্পানির অসাধারণ রিম।
কালারটা ভাই খুব সুন্দর।
টায়ার চারটা বলতে গেলে নতুন কন্ডিশনে আছে।
আচ্ছা, সামনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস অবশ্যই অরিজিনাল, যেহেতু এটা অরিজিনাল কালারের গাড়ি আমি বলেছি, তাহলে অবশ্যই অরিজিনাল হবে।
জি জি।
রিটেক মিরর পেয়ে যাচ্ছি। ফুল লোডের গাড়ি, এক কথায় ফুল লোডের গাড়ি। ভিতরটা দেখেন, ভিতরে বসলে আপনি নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
আচ্ছা, গিয়ার লেভারটা কিউট ভাই।
কিউট, এটা কিন্তু স্পোর্টস ভার্সন মোড আছে, এটা স্পোর্টস মোড আছে, এটা ফিল অবশ্যই পাওয়া যাবে, কেন পাবেন না।
আচ্ছা, ফিল পাওয়া যাবে এবং Push start.
Push start,
ডোর প্যাডগুলো ভাই খুব সুন্দর।
নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই। আমি তো বললাম যে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে গাড়িটা বিক্রি করা যাবে। যে ভদ্রলোক ভেজেল কিনবেন না কেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, একটিবার এসে গাড়িটা ভিজিট করে যান।
জি জি
সাইডটা আপনি দেখেন, চমৎকার আমরা ব্যাকলাইট পেয়ে যাচ্ছি, ভেজেল লেখা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে 2015 মডেলের একটা লোগো আর কি, এটা হচ্ছে আপনার কোড ওদের। আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা built in spoiler, tinted glass.
G.
আপনার 4 স্টারের গাড়ি এটা, এটা কিন্তু ভাই 4 স্টারের গাড়ি।
আচ্ছা,
আপনার পিছনের গ্লাসটাতে আপনার হিটার আছে। এখন বৃষ্টির দিনে ফগ জমে গেলে হিটার চালু করে দিলে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এক কথায় অরিজিনাল কালারের একটা চমৎকার একটা গাড়ি।
এবং পিছনে হিউজ স্পেস।
পিছনে ভাইয়া হিউজ স্পেস, আপনি একটু ক্লোজ করে এই ভাঁজগুলো দেখান। জাপান থেকে যেভাবে এসেছে গাড়িটা সেভাবেই আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত কোনো ধরনের ডেন্ট পেন্ট রং হয়নি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যেহেতু ডেন্ট পেন্ট হয়নি সেহেতু তো অ্যাক্সিডেন্ট হিস্টোরির প্রশ্নই আসে না।
জি
আপনার মার্কেট আপনার নিকেল বাম্পার লাগানো আছে। এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
জি,
এখন কিনলে এখনই আপনি এটা তেল ভরবেন আর চালাবেন, কোনো কাজ নেই।
কোনো কাজ নেই গাড়িতে ভাই। সে সামনে ডোর
জি, সামনের ডোরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের টুটা ফাটা ছেঁড়া কিছু নেই, সব কিছু অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ ভাই।
এখানে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল সহকারে গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। আপনি গাড়িটা যদি কোনো বায়ার ভেজেল কিনতে চায়, এই শোরুমে এসে গাড়িটা দেখলে আমি আশা রাখি উনি হতাশ হবেন না, গাড়িটা অবশ্যই উনি নিয়ে যাবেন।
জি, আচ্ছা, ওকে।
আর গাড়িটা মাত্র 70,000 কিলোমিটার রান করেছে। 70,000 কিলোমিটার এটা কোনো ব্যাপার না। যদি 2 লাখ 2.5 লাখ চলতো গাড়িটা তাহলে বুঝতাম যে হ্যাঁ প্রবলেম আছে।
আচ্ছা ভাই, এটাতে স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে?
অবশ্যই একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে। কারণ এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
জি জি,
নাম্বার 1 হচ্ছে পুশ স্টার্ট, দ্বিতীয় হচ্ছে আপনার ইকো ভার্সন আছে, ইকো মোড, তেল সাশ্রয়ী।
আচ্ছা,
যখন আপনি তেলে ড্রাইভ করবেন তখন এটা অবশ্যই আপনার তেল সাশ্রয়ী করবে।
ওকে,
আর এখানে হচ্ছে স্পোর্টস ভার্সন, হ্যাঁ স্পোর্টস মোড।
জি জি,
আপনি যদি চান তো ওই ক্ষেত্রে আপনার হাইব্রিড অপশন অফ করে দিতে পারবেন। হাইব্রিড অপশন অফ করে দিয়ে সামনের সেন্সার অফ অন, হ্যাঁ সেন্সারটা যে আছে সামনের আইডল স্টপ আছে, অফ অন করে দিয়ে আপনি গাড়িটা তেলে ড্রাইভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
অনেকে আমরা মনে করি হাইব্রিড মানে হাইব্রিড, হাইব্রিডে যে তেলের অপশন আছে তেলে চালানো যায় সেটা অনেকে আমরা জানি না।
ওকে,
যাই হোক, অল ওভার গাড়িটা একটা ফ্রেশ কন্ডিশনে আছে। কেউ যদি একটা আপনার হাইব্রিড ভেজেল কিনতে চান, আমার অনুরোধ থাকবে একটিবার আসুন, এসে গাড়িটা দেখে যান, কিনতে হবে না, গাড়িটা দেখে যান। আশা রাখি আপনি হতাশ হবেন না।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি অবশ্যই।
ভাই সিসি হচ্ছে 1500।
সিসিটা হচ্ছে 1500। হুন্ডা ভেজেলের জন্য আমি গাড়িটা চ্যালেঞ্জ স্বরূপ দিচ্ছি। হ্যাঁ, মার্কেট প্রাইস অফার দিব আজকে, একদম মনে করেন যে লিমিটেড মার্জিন প্রফিটে আমি গাড়িটা আজকে বলে দিব।
আচ্ছা আচ্ছা
একদম বলতে গেলে মোটামুটি একটা ফিক্সড প্রাইস,
আচ্ছা, সব কিছুতেই ফ্রেশ আছে।
সব কিছু fresh, buy and drive condition. তারপরেও গাড়িতে টুকটাক কাজ থাকলে সেটা আমি করে দিব। আর আমাদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি কিনবেন না কেন, আমরা 6 মাসের একটা বিক্রয়োত্তর সেবা দিয়ে থাকি।
মডেল হচ্ছে 15 ভাই।
মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018, 1500 সিসির গাড়ি, ইয়ারলি এআইটি আসবে অনলি 25,000 টাকা।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি 19,70,000 টাকা, মোটামুটি এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, তারপরেও যদি কেউ বাবু বিডি শো দেখে আসে, বলে আমি বাবু বিডি শো দেখে এসেছি, তো আমরা বড় বড় একটা অনার করি, অবশ্যই সে ওই সম্মানটা পাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01742931557।
ভাই ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।